আজকে সকালে ঠিক শুরু হয়েছিল মামুনের হাতে মুড়ি তরকারি খেয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে স্নান করে আমি আর রনি বেরিয়ে গেলাম। এখানে কিন্তু ক্যামেরাটা মামুনি ধরে দিয়েছিল, মনুর মনটা খারাপ, একটা ফ্লাইং কিস দিয়ে বেরিয়ে গেলাম, কারণ ওকে বললাম বিকেলে যাবো বলে মামুনিকে আবার বেরোতে হলো। আমার শাড়িটা ফলস পার না করার কারণে বারবার উঠে যাওয়ার কারণে মামুনি সে ঠিক করে দিলে পর আমি দেখে নিয়ে আমি আর রনি বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এই যে রনি পিছনে ঠিক আমার ভিডিওটা করে দিচ্ছি, দেখি বললাম যে আমি ধরছি তুমি আসো বলে এদিকে ভিডিওটা করে ও বুঝতেই পারেনি যে ফটো তুলি না ভিডিও, যাই হোক তুলে নিয়ে এটা হলো মায়ের পুকুর, যেটা মায়ের সমস্ত কাজ করা হয়। আর ওই যে মন্দির গতকাল আমি তোমাদেরকে দেখিয়েছি, এই যে মন্দিরের উদ্দেশ্যে পৌঁছে গেছি। এখানে তর্পণ হচ্ছে মহালয়া যেহেতু আজকে। রনি প্রণাম করে মাকে দর্শন করলো, কিন্তু দর্শন করার কোনো উপায় নেই, কারণ মায়ের ভোগ নিবেদন করার কারণে মায়ের মুখমণ্ডল বন্ধ করে দেওয়া হয়েছিল। বাঁকুড়ায় এই যে দোতলা বাড়ি খুব বিখ্যাত, তাই জন্য আমারও দেখা হয়ে গেল। যাই হোক, মায়ের মুখটা খুলে দেওয়া হলো। আবার ভোগ নিবেদনের পরে আমরা বাড়িতে চলে আসি। এটা হলো সন্ধ্যাবেলার দৃশ্য, আরতি হচ্ছে। সন্ধ্যাবেলা আরতি দেখার পর আমরা চলে আসি পুরাতন শিব মন্দিরে।
আছে লাইট মায়ের।
মামাবাবু এখানে ধূপ জ্বালিয়ে পুজো দিচ্ছে, আর এটা হলো রঘুবীরের।